এই ভিডিওতে আলোচনা করব তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে DSCC 7 পেপারটি রয়েছে সুলতানি যুগের ভারতের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, মহম্মদ বিন তুঘলকের রাজধানী স্থানান্তর বা রাজধানী পরিবর্তন, এই বিষয়ে সংক্ষিপ্ত আলোচনার পর এর অ্যান্সার তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বোর্ডে কি লেখা রয়েছে আমরা একবার দেখে নিই। CU history honours 4th semester DSCC 7, প্রশ্ন হচ্ছে মহম্মদ বিন তুঘলকের রাজধানী পরিবর্তন। তা মহম্মদ বিন তুঘলকের নাম আমরা জানি, তিনি তুঘলক বংশের এক শ্রেষ্ঠ সুলতান ছিলেন। মহম্মদ বিন তুঘলক 1325 সালে সিংহাসনে বসেন এবং 1355 পর্যন্ত তিনি রাজত্ব করেন। বহুত দিন তিনি ক্ষমতায় ছিলেন এবং তিনি বিখ্যাত বিভিন্ন পরিকল্পনার জন্য। তামার নোট চালু করেছিলেন, রাজস্ব অঞ্চলের দোয়াব অঞ্চলের রাজস্ব বৃদ্ধি করেছিলেন এবং রাজধানী পরিবর্তন করেছিলেন, খোরাসান কারাজল অভিযানের পরিকল্পনা করেছিলেন। তাকে অনেকে পাগলা রাজা বলা হয় বা বলেন অনেক ঐতিহাসিক। তার পরিকল্পনাগুলো ছিল খুবই যুগান্তকারী, বিজ্ঞানসম্মত, কিন্তু শুধুমাত্র অস্থির মত্তার কারণে তিনি সেগুলোকে বাস্তবে যে রূপ দান করার যে কলাকৌশল সেগুলো ঠিকঠাক করতে পারেননি, তার জন্য ব্যর্থ হন তিনি, প্রতিটা তার পরিকল্পনা ব্যর্থ হয়। তো যাই হোক, আজকে তার এক ব্যর্থ পরিকল্পনা নিয়ে আলোচনা হবে, রাজধানী পরিবর্তন। তা তিনি অর্থাৎ মহম্মদ বিন তুঘলক 1327 সালে তিনি দিল্লি থেকে রাজধানী দক্ষিণ ভারতের দৌলতাবাদে নিয়ে যাওয়ার পরিকল্পনা করেন। এই জায়গার নাম ছিল দেবগিরি। তিনি সেখানে রাজধানী নিয়ে যান এবং দিল্লির রাজধানী সরিয়ে তিনি এই দেবগিরিতে নিয়ে আসেন এবং এর নাম রাখেন নতুন করে দৌলতাবাদ। দিল্লি থেকে প্রায় 700 মাইল দক্ষিণে অবস্থিত ছিল এই দৌলতাবাদ এবং তিনি এই দীর্ঘ পথের দুই ধারে গাছ লাগিয়েছিলেন, সরাইখানা স্থাপন করেছিলেন, যাতায়াতের সুবিধার জন্য অনেক ব্যবস্থা তিনি করেছিলেন এবং দিল্লি থেকে সমস্ত জনগণকে এই দীর্ঘ পথ পায়ে হাঁটিয়ে সবাইকে দেবগিরিতে আসতে তিনি বাধ্য করেন। এবং দেবগিরিতে কিছুদিন এইভাবে মানুষ অনেক দুঃখ কষ্ট ভোগ করে রাস্তায় বহু লোক মারা যায় এবং দুঃখ কষ্ট ভোগ করে যখন তারা দেবগিরিতে এসে কিছুদিন থিতু হয়, তখন মহম্মদ বিন তুঘলক অনুভব করেন যে রাজধানী হিসেবে দিল্লির যে গুরুত্ব, সেই গুরুত্ব এই দেবগিরিতে নেই। অর্থাৎ তার মত পরিবর্তন হয়, তিনি আবার রাজধানী এই দেবগিরি থেকে সরিয়ে দিল্লিতে পুনরায় নিয়ে যাওয়ার উদ্যোগ নেন। ফলে আবার কিছুদিনের মধ্যে জনগণকে আবার এই দীর্ঘ পথ পায়ে হাঁটিয়ে তাকে দিল্লি আসতে বাধ্য হয় বা বাধ্য করা হয় জনগণকে। এই বিপুল যে আয়োজন, এই যে রাজধানী পরিবর্তন করার এই বিপুল আয়োজনে রাজকোষ থেকে প্রচুর অর্থ ব্যয় হয়, প্রচুর অর্থ। এবং পাশাপাশি কি হয়, সুলতানের জনপ্রিয়তা অনেকটাই কমে যায়, হ্যাঁ, এবং তার প্রতি মানুষ কিন্তু ক্ষিপ্ত হয়ে ওঠে। তা এই প্রশ্ন হচ্ছে আমাদের এখানে যে এই যে রাজধানী পরিবর্তনটা হলো, তার প্রপার কারণটা কি, কেন তিনি রাজধানী পরিবর্তন করেছিলেন, এটাই আমাদের মূল প্রশ্ন। তা অনেকগুলো কারণ রয়েছে, যেমন জিয়াউদ্দিন বারানি, সুলতানি যুগের শ্রেষ্ঠ ঐতিহাসিক জিয়াউদ্দিন বারানি তার তারিখি ফিরোজ শাহীতে বলছেন যে মঙ্গল আক্রমণ একমাত্র কারণ ছিল, কারণ উত্তর পশ্চিম ভারত দিয়ে মঙ্গলরা এই সময় বারে বারে আক্রমণ করত এবং উত্তর পশ্চিম সীমান্তের খুব কাছেই ছিল দিল্লি অবস্থিত, ফলে দিল্লিটা ছিল মঙ্গল আক্রমণের জোনের ভিতরে। তাই বারে বারে এই মঙ্গল আক্রমণ ঠেকানো সুলতানদের পক্ষে কষ্টকর ছিল। তাই মঙ্গল আক্রমণ থেকে যাতে রাজধানীকে নিরাপদ দূরত্বে রাখা যায়, তার জন্য ভারতের একেবারে মধ্যস্থলে, কেন্দ্রস্থলে অবস্থিত এই দেবগিরিতে মহম্মদ বিন তুঘলক রাজধানীকে নিয়ে আসার পরিকল্পনা করেন। বিজ্ঞানসম্মত, যুক্তিসম্মত পরিকল্পনা। তাই এটাই ছিল মূল কারণ, মঙ্গল আক্রমণ থেকে রাজধানীকে বাঁচানোর জন্য ভারতবর্ষের মধ্যিখানে অবস্থিত এই দেবগিরিতে তিনি রাজধানী পরিবর্তন করেছিলেন। এরপর দেখো, দেবগিরি কেন্দ্রস্থলে অবস্থিত। পরের যে কারণ, যে দেবগিরি ভারতের কেন্দ্রস্থলে অবস্থিত, ফলে ঘন ঘন মঙ্গল আক্রমণের ভয়টা দেবগিরিতে নেই, এই জন্য দেবগিরিতে রাজধানীকে তিনি সরিয়ে আনেন। দক্ষিণে একটি কেন্দ্র, অর্থাৎ দক্ষিণ ভারতকে সুলতানি সাম্রাজ্যের অধীনে এনে মহম্মদ বিন তুঘলক দক্ষিণ ভারতেও তিনি একটা শাসনের কেন্দ্র তৈরি করতে চেয়েছিলেন, দেবগিরিকে কেন্দ্র করে একটা সেন্টার তৈরি করতে চেয়েছিলেন দক্ষিণ ভারতে। এটা একটা প্রধান কারণ ছিল। এছাড়া দেখো, দক্ষিণ ভারতের যে অর্থ সম্পদ ছিল, দক্ষিণ ভারত ছিল প্রাচুর্যে ভরা, ধন সম্পদে ভর্তি। তো এই দক্ষিণ ভারতের এই অর্থ সম্পদকে কাজে লাগানো তার একটা উদ্দেশ্য ছিল, এই কারণে তিনি দক্ষিণ ভারতে রাজধানী নিয়ে আসেন। এছাড়া ইবন বতুতা তিনি তার রাহেলা গ্রন্থে বলছেন যে দিল্লির কিছু জনগণ এই সময়ে সুলতানকে বেনামে চিঠি লিখত এবং সেই চিঠিতে নানা রকম কুরুচিকর বক্তব্য বা বাক্য ব্যবহার করে সুলতানকে উত্তপ্ত করে তোলা হতো।
সুলতান এই সমস্ত ব্যক্তিদেরকে শাস্তি দেওয়ার জন্য, অর্থাৎ দিল্লিবাসীকে শাস্তি বা হ্যারাসমেন্ট করার জন্য তাদেরকে 700 মাইল পায়ে হাঁটিয়ে দেবগিরিতে নিয়ে যাওয়া হয়েছে। আবার কিছুদিনের মধ্যে তাদের সেখান থেকে আবার 700 মাইল পথ পায়ে হাঁটিয়ে দিল্লিতে আনা হয়েছে। তাই এইটা একটা প্রধান কারণ ছিল যে দিল্লির এই কুরুচিকর পত্র প্রেরণকারী জনগণকে শাস্তি দেওয়ার জন্য মহম্মদ বিন তুঘলক রাজধানী পরিবর্তন করেন, ইবন বতুতার বক্তব্য। 6 নম্বর যে কারণটা রয়েছে, আধুনিক কালের বিভিন্ন ঐতিহাসিক যেমন doctor Habibullah, doctor Habib, doctor Mehdi Hossain, তারা বলছেন যে ইসলামীয় যে সংস্কৃতি তার প্রসার ঘটানোর জন্য এবং দক্ষিণ ভারতে ইসলামীয় সভ্যতা সংস্কৃতির বিকাশ ঘটানোর জন্য একটা শাসনের একটা কেন্দ্রবিন্দু গড়ে তোলার জন্য মহম্মদ বিন তুঘলক এই রাজধানী পরিবর্তন করেছিলেন, এমনটা মনে করছেন doctor Habibullah, doctor Habib, doctor Mehdi Hossain. ইসলামীয় সংস্কৃতির প্রসার ঘটানোর তাগিদে মহম্মদ বিন তুঘলক এই রাজধানী পরিবর্তন করেছিলেন। তা যাই হোক, এই ছিল মূল বিষয়। এই সমস্ত কারণগুলোর জন্যই মহম্মদ বিন তুঘলক রাজধানী পরিবর্তন করেন, যদিও কিছুদিনের মধ্যে সম্পূর্ণ পরিকল্পনার ভুল তিনি বুঝতে পারেন এবং সবাইকে আবার দিল্লিতে ফিরে আসার কথা বলেন। তার জনপ্রিয়তা নষ্ট হয়, প্রচুর অর্থ ব্যয় হয়। এই কারণে ডক্টর স্টানলি লেনপুল তিনি বলেছেন যে এই মহম্মদ বিন তুঘলকের এই রাজধানী পরিবর্তন ছিল বিপথগামী শক্তির স্তম্ভ বিশেষ। একজন সুলতান যে বিপথে যাচ্ছেন তার জ্বলন্ত নিদর্শন, জ্বলন্ত দৃষ্টান্ত ছিল এই রাজধানী পরিবর্তন। তো এর প্রপার অ্যান্সার নিয়ে এবার অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করছি। মহম্মদ বিন তুঘলকের রাজধানী স্থানান্তরকরণ বা পরিবর্তন। মহম্মদ বিন তুঘলকের সর্বাধিক বিতর্কিত পরিকল্পনা হল রাজধানী স্থানান্তর। তিনি 1327 খ্রিস্টাব্দে দিল্লি থেকে 700 মাইল দূরে দেবগিরিতে রাজধানী স্থানান্তরের পরিকল্পনাটা গ্রহণ করেন। তিনি যাতায়াতের সুবিধার জন্য এই দীর্ঘ পথের দুধারে বৃক্ষরোপণ ও সরাইখানা স্থাপন করেন। তিনি দেবগিরি নতুন নাম রাখেন দৌলতাবাদ। সুলতান দিল্লির আবাল বৃদ্ধ বনিতা সকলকেই দেবগিরিতে যেতে বাধ্য করেন। ইবন বতুতা লিখেছেন যে একজন খোড়া ও একজন অন্ধ ব্যক্তি দেবগিরি যেতে না চাইলে সুলতান খোড়া লোকটিকে মৃত্যুদণ্ড দেন এবং অন্ধ লোকটিকে টেনে হিচড়ে দেবগিরিতে পাঠানো হয়। প্যারা করে দেখো এবার কেন দেবগিরিতে রাজধানী পরিবর্তন করা হচ্ছে, তার কারণগুলো কি, সেটা নিয়ে এই প্যারাতে আলোচনা করা হচ্ছে। দিল্লি থেকে দেবগিরিতে রাজধানী স্থানান্তরের ঘটনার বিভিন্ন কারণের উল্লেখ করা যায়।
যেমন জিয়াউদ্দিন বার্নির মতে রাজধানী দিল্লি ছিল ভারতের উত্তর পশ্চিম সীমান্তের কাছাকাছি অবস্থিত, ফলে দিল্লিতে সর্বদা মঙ্গল আক্রমণের আশঙ্কা ছিল। দক্ষিণ ভারতের দেবগিরি এই আশঙ্কা থেকে মুক্ত ছিল। দেবগিরি ছিল ভারতের কেন্দ্রস্থলে অবস্থিত, ফলে ভাবা হয়েছিল এই নগরটি থেকে উত্তর ও দক্ষিণ ভারতের রাজ্যগুলি ভালোভাবে শাসন করা সম্ভব হবে। দক্ষিণ ভারতের যে অঞ্চলগুলি সুলতানি সাম্রাজ্যের দখলে আসে সেখানে সুলতানি শাসন সুপ্রতিষ্ঠিত করার জন্য দক্ষিণে একটি কেন্দ্র প্রতিষ্ঠা করা দরকার ছিল। দক্ষিণ ভারত অর্থ সম্পদে সমৃদ্ধ হওয়ায় তা সুলতানি শাসনে কাজে লাগানোর জন্য সেখানে একটি রাজধানী স্থাপন করা প্রয়োজনীয় হয়ে পড়েছিল। ইবন বতুতা বলেছেন, দিল্লির নাগরিকরা সুলতানের দরবারে বিভিন্ন কুরুচিকর পত্র পাঠাতো। সুলতান তাদের শাস্তি দেওয়ার উদ্দেশ্যে তাদের দেবগিরিতে যেতে বাধ্য করেছেন বা করেন। আধুনিক ঐতিহাসিক ডক্টর হাবিবুল্লাহ, ডক্টর হাবিব, ডক্টর মেহেদি হোসেন প্রমুখের মতে দক্ষিণ ভারতে মুসলিম জনসংখ্যা বৃদ্ধি ও মুসলিম সংস্কৃতির প্রসারের রাজনৈতিক উদ্দেশ্যেই বিন তুঘলক দেবগিরিতে রাজধানী স্থানান্তর করেন। দিল্লি থেকে দেবগিরি যাওয়ার দীর্ঘ পথে গ্রীষ্মকালের গরমে দিল্লিবাসীদের নিদারুণ দুঃখ কষ্ট ভোগ করতে হয়। পথেই অনেকের মৃত্যু হয়। কিছুদিন পর সুলতান তার মত বদল করে আবার দিল্লিতে রাজধানী ফিরিয়ে আনেন এবং সকলকে দিল্লি ফিরে আসতে বাধ্য করেন। এবারও জনগণকে করুণ দুর্দশা ভোগ করতে হয়। রাজকোষের প্রচুর অর্থ ব্যয় হয়। সুলতানের জনপ্রিয়তা হ্রাস পায়। স্টানলি লেনপুল বলেছেন যে দৌলতাবাদ ছিল সুলতানের বিপথগামী শক্তির স্তম্ভ বিশেষ। তো এই ছিল দিল্লির সুলতান মোহাম্মদ বিন তুঘলকের রাজধানী পরিবর্তনের উপরে টিকা প্রশ্নের উত্তর। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারের অনেক প্রশ্ন উত্তর ইতিমধ্যে চ্যানেলে আপলোড করেছি। ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লে লিস্ট পাবে, তোমরা সেখানে সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে। দেখা হচ্ছে অন্য ভিডিও ক্লাসে, ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করবে।